ইংলিশের ক্ষেত্রে আমি যেটা বলবো, ইংলিশের ক্ষেত্রে কিন্তু সবার জন্য যে সেমভাবে প্রিপারেশন নিয়ে রেখেছি এতদিন এরকম না। দেখা যায় যে ডেইলি এক্সাম, উইকলি এক্সামের সময় অনেকে ইংলিশটাকে খুব বেশি গুরুত্ব দিয়ে পড়তে পারে না। সো ইংলিশে আসলে এই মুহূর্তে তিনটা ক্লাসের মধ্যে আমরা ভাগ করতে পারি। একটা ক্লাস হচ্ছে এখন পর্যন্ত ইংলিশ কিছুই পড়ে নাই, সেকেন্ড ক্লাস হচ্ছে ইংলিশ এখন পর্যন্ত পড়েছে কিন্তু শুধুমাত্র বিগত বছরে মেডিকেলে যা আসছে, বিসিএসে যা আসছে, এবং কেউ কেউ হয়তো ভার্সিটিটাও কিছুমাত্র পড়েছে। আর থার্ড স্টেপ হচ্ছে তাদের প্রিপারেশনটা সে ইংলিশে গ্রামার বা ভোকাবুলারি দুইটাই খুব ভালো পারে এবং এই মুহূর্তে আসলে তার আসলে জাস্ট রিভিশন দেওয়াটা প্রয়োজন। তো যাদের ক্ষেত্রে রিভিশন দেওয়াটা প্রয়োজন তাদের ক্ষেত্রে আমি বলবো যে অর্থাৎ তিন নম্বর যে ক্যাটাগরিটা আমি বললাম প্রথমে, এই তিন নম্বর ক্যাটাগরির ক্ষেত্রে তাদের ক্ষেত্রে পরামর্শ থাকবে যে তারা যেন এই মুহূর্তে এসে জাস্ট বিগত দিনগুলোতে যেগুলো পড়ে এসেছে, অর্থাৎ তার কনসেপচুয়াল রিভিশন বলতে যেটাকে বোঝায়, একটা টপিক আমি হচ্ছে এখন ফ্রেজ ডিডাকশন, অর্থাৎ ফ্রেজ কীভাবে আমি কোনটা নাউন ফ্রেজ, কোনটা আমি অ্যাডজেক্টিভ ফ্রেজ, কোনটা আমি অ্যাডভার্ব ফ্রেজ, এই যে আমার কোনটা বলতে আসলে কী বোঝায়, এগুলাকে অল্প কথায় খুব লিখে রাখতে পারা। অর্থাৎ কেমিস্ট্রির মতো আমি যেরকমভাবে বলেছিলাম নাউন ফ্রেজকে এইভাবে তুমি একটু বলতে পারো যে ধরো ইট দ্বারা রিপ্লেস করা যায় বা আমাদের সাবজেক্টের প্লেসে এসে বসবে নাউন ফ্রেজ হলে। এই যে এই কথা ছোটোখাটো কথাবার্তা এগুলাকে একসাথে কম্পাইল করে নিতে পারলে খুব বেশি ভালো হয়, শেষ মুহূর্তে এসে রিভিশন দেওয়াটা অনেক বেশি ইজি হবে। আর ইংলিশের ক্ষেত্রে যে মুখস্থ টপিকটা থাকে, অর্থাৎ আমাদের মেমোরাইজিং টপিকটা থাকে, এই মেমোরাইজিং টপিকের মধ্যে আমাদের চেষ্টা করতে হবে যে এইটা মানে আমাদের খুব অল্প অল্প করে দিনে যেন আমরা অন্তত একটা টপিক ভালোভাবে রিভিশন দিতে পারি। সাবজেক্ট ফাইনালের সময় এই সময়টা পাওয়া যায় না, আমরা যখন মডেল টেস্ট দিব, মডেল টেস্টের সময় আমরা চেষ্টা করব যাতে এই সময়ের মধ্যে মডেল টেস্টের যে আমাদের রিভিশনটা দিতে হয় এই টাইমে এসে আমাদের যেন ইংলিশের যে মুখস্থ টপিকটা থাকে সেই মুখস্থ টপিকটা অন্তত দিনে একটা টপিক, ধরো আজকে আমি স্পেলিং পড়লাম, কালকে আমি হয়তো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়লাম, মানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হতে পারে যে আমি একদিনে সব শেষ করতে পারবো না, আমার হয়তো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তিন দিন লাগতে পারে। সো সেই ক্ষেত্রে আমি হয়তো এ থেকে আই পর্যন্ত আজকে পড়লাম, কালকে জে থেকে আমি পি পর্যন্ত পড়লাম, নেক্সট দিন হচ্ছে বাকিটুকু পড়লাম। এই তুমি একটা তোমার নিজের অনুযায়ী নিজের যতটুকু কমপ্লিট করতে পারো সেই অনুযায়ী নিজেকে সাজিয়ে নেবে।